এত ব্যাগপত্র সবজি নিয়ে কোথায় আমরা চললাম, এটাই আজকের ভিডিও। দেখতে থাকো পুরোটা স্কিপ না করে। আর আমার গলার অবস্থা খুব খারাপ, তাই জন্য ভয়েসটা এইরকম লাগছে। Hello friends, welcome to my channel. আমার মল্লিকা ব্লগসে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা খুব সকাল সকাল শুরু করলাম, নিশ্চয়ই বুঝতে পারছো সকাল সকাল ভিডিও, কারণ এখানে মাছ দেখাচ্ছি মানে সকালের রান্না। এখানে চিংড়া মাছ আর মোরলা মাছ আর কই মাছ, অনেক কিছু মাছ আমাদের বাজার থেকে আজকে নিয়ে এসেছে। কেন বলো তো? আজকে আমাদের সকাল সকাল এত রকমের মাছ আর একদম জ্যান্ত চিংড়া মাছ, কারণ আমার বাবা আসবে, আমার ভাইয়ের ছেলের মুখে ভাত মানে অন্নপ্রাশন ডাকতে আসবে, তাই জন্য একটু সকাল সকাল রান্না করছি। রান্না বলতে সকাল সকাল বাজার করে নিয়ে আসা হয়েছে, এখন দশটার দিকে রান্না বসাবো। আর অনেক কিছু মানে টিফিনে কিছু খাবে না বলে অনেক কিছু করার আইটেম ছিল, কিন্তু করি না। অনেক মানে আত্মীয় বাড়িতে ঘুরে ঘুরে এসে আমাদের বাড়িতে জাস্ট একটু অল্প করে ভাত খাবে, তাই জন্য ভাতের ব্যবস্থা করা হচ্ছে। এখানে আমার শাশুড়ি মা দেখো তিন রকমের মাছ কাটছে, মোরলা মাছ, কই মাছ আর চিংড়া মাছ। ঠিক আছে, চলো আমি রান্না করব। বন্ধুরা দেখো আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। রান্না দেখাতে পারি না, কারণ এতটা ব্যস্ততা বাড়িতে, যেহেতু কাজ চলছে, লোকজন হচ্ছে কাজের জন্য, তাদের রান্না বান্না, আবার আত্মীয়, এই জন্য তেমন একটা ভিডিও দেখাতে পারি না রান্না। জাস্ট কী কী রান্না করেছি সেইগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ফুলকপির তরকারি আর এটা পটলের তরকারি আগে দেখানো হয়ে গেছে। এখানে পাঁচ রকমের ভাজা আছে, বড়ি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মোরলা মাছ ভাজা, পাঁচ রকমের ভাজা আছে। আর এইদিকে তরকারিগুলো আমি আগে দেখিয়েছি, বলা হয় না, যা মানে টুকিটাকি তরকারি যা রান্না করেছি সবই শেয়ার করছি। এখানে দেখো কই মাছের দুটো ঝাল বান্না করেছি আর ডাল করেছি। ডালটা করেছি কারণ আজকে মানে এই ভিডিওটা অনেক দিনের ভিডিও। এখানে মাছের টক হয়েছে, এখানে চিংড়া মাছের তেল ঝাল হয়েছে। মালাইকারি করি না, ছোটো মাছ তো তাই মালাইকারি করি না, ঠিক আছে। আর এ কেন বলো তো নিরামিষ মাংস হয় না। এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, ঠিক আছে। এখানে দেখো আমার শ্বশুরমশাই সব অনেক রকমের সবজি নিয়ে এসেছে। আমি যাব, আমি কোথায় যাব বলো তো?
আমার বাবার বাড়ি যাব, কারণ আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশন। আমাদের যেহেতু পিসিমণির বাড়ি থেকে তো, তাই জন্য আমাদের এই দিকে বলে ভার দিতে হয়, মানে অনেক সবজি অনেক ফল টল কিনে ঝুড়িতে করে সাজিয়ে দিতে হয়। তাই জন্য আমার শ্বশুরমশাই এই ফল বাজার করে নিয়ে এসেছে, সবজি বাজার করে নিয়ে এসেছে। ঠিক আছে, দেখতে থাকো পুরো ব্লগটা। আর আগের যে রান্নাগুলো দেখিয়েছি ওগুলো নিরামিষ কেন জানো? মানে মাছ হয়েছে কিন্তু মাংস হয় না। ওইটা সরস্বতী পুজোর দিন আমার বাবারা ডাকতে এসেছিলো, আমার সরস্বতী পুজোর দিন, তাই জন্য নিরামিষ। আর সরস্বতী পুজোর পরের দিন একদম আমি বাবার বাড়ি চললাম এই সব ঝুড়িতে করে ভরে নিয়ে। ঠিক আছে, চলো আমি এখন উপরে যাব, রেডি হব। বন্ধুরা দেখো আমি উপরে এসে পুরো রেডি হয়ে পড়েছি, কারণ যেতে তো হবে। এখন বেলা বাজে বিকেল চারটে, পাঁচটের সময় না যদি পুরো রেডি হতে পারি, আমার বাবার বাড়ি আমার বাড়ি থেকে পুরো টোটোতে এক ঘন্টা সময় লেগে যাবে। তাই জন্য আর বেশি দেরি না করে ঝটপট করে আমি নিচে চলে যাচ্ছি, কারণ আমি রেডি হতে পারি না, সবাই রেডি হয়ে পড়েছে। আর যেহেতু হালকা ঠান্ডা আছে, আমার তো একটু রেডি হতে দেরিই হবে। আমার ছেলেদের পোশাক গোছাতে গোছাতেই আমার টাইম চলে গেছে, নাহলে কিন্তু আমি তেমন একটা সাজি না। এখানে দেখো পুরো ঝুড়ি ভর্তি ফলের বাজার, সবজি বাজার আমার শ্বশুরমশাই টোটোতে সাজিয়ে দিয়েছে, বেঁধেও ভালো করে দিয়েছে। অনেকটা রাস্তা যাব তো তাই জন্য। ঠিক আছে, চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে, বেশি আর কথা বলবো না। আর এতটাই মানে সাজুগুজু করতে গরম লেগে গেছে, আমি তেমন একটা ভিডিও করতে পারি না। এতটা তাড়াহুড়ো করে মেঘ উঠে পড়েছিল, তাই জন্য বেশি ভিডিও করি না, যেইটুকুই করছি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। এখন আমরা রওনা দিলাম বাবার বাড়ির পথে। ঠিক আছে, দেখো আমাদের টোটো ছেড়ে দিয়েছে। আমার আমি যাচ্ছি, আমার দুই ছেলে যাচ্ছে, আমার একটা ঝিয়ারি সম্পর্কে হবে যাচ্ছে, আর একটা নাত নাতি সম্পর্কে হবে যাচ্ছে। এখানে আমরা হাসাহাসি করছি, কারণ আমাদের বা মানে এইদিকে যেহেতু ভার এই ঝুড়িতে করে নিয়ে যাচ্ছি না, এইগুলোতে আমরা ছোটোবেলায় যেতে চাইতাম না যে আমরা ভাঁড়ের সাথে যাব, যাব না। আমাকে একজন বলছে তুমি ভাঁড়ের সাথে যাচ্ছ, তোমার ভালো লাগছে? আমি বলছি হ্যাঁ আমার ভালো লাগছে। ছোটোবেলায় যেতে চাইতাম না, এখন ভালো লাগছে। মানে আগে ছোটোবেলায় লজ্জা লাগতো যে ভাঁড়ের সাথে যাচ্ছি আমরা, তাই জন্য একটু কেমন কেমন মানে লজ্জা লজ্জা ভাব লাগতো, কিন্তু এখন আর মনে হয় না। এই দেখো এদের এত হাসাহাসি করছে, ভাবলাম এদেরকে ক্যামেরাবন্দি না করলে এদের হাসি কমবে না, তাই জন্য এদেরকে একটু ক্যামেরাবন্দি করে দিলাম। দেখো আমি যা ক্যামেরা অন করেছি এদের হাসা একদম কমে গেছে, আর দুজনে কেউ হাসে না। ঠিক আছে, তাই জন্য এদের হাসি বন্ধ করার জন্য আমি ক্যামেরাটা এখানে অন করেছি। অনেকটা রাস্তা অনেকটা রাস্তা চলে এসেছি, আমাদের ময়নাম বাস স্ট্যান্ডে চলে এসেছি, কিন্তু আমরা যাচ্ছি টোটোতে, বাস স্ট্যান্ডে হয়ে যেতে হয়, তাই জন্য আমাদের বাস স্ট্যান্ডটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? চলো হাফ রাস্তা চলে এসেছি। এখন দেখো অল্প একটু ফাঁকা আছে, যতটুকু ফাঁকা আছে ভিডিও শেয়ার করব, তারপরে বাবার বাড়িতে গিয়ে ভিডিও শেয়ার করব।
আর এই গড়টাই তো ঘুরছিলাম না কি গো, এটা হাত হয়ে গেছে কেন? তা কোনটায় ঘুরছিলাম? এইটা মেরে ওই তো রাজার গড়টা ভিতরে আছে। এগুলো সব মন্দির না লোকের ঘর ঘর ঘর, রাজাদের তেরোটা পরিবার আছে। হ্যাঁ হ্যাঁ, ঝুঁকে নাকি না? কি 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 ভরি দিবে? গড় ওর মাথার ডিফের আছে, ভরি দিবে।
রাস্তায় কথা আর বললাম না, যেহেতু একটু আমরা নিজেদের মধ্যে কথা বলছিলাম তাই কথা বললাম না। আমার বাবার বাড়ি চলে এসেছি। দেখো অন্ধকার হয়ে গেছে, হালকা হালকা একটু একটু ফাঁকা আছে, পুরো গেটে ঢুকে গিয়েছি। দেখো একদম খুব সুন্দরভাবে আলো দিয়ে আলোয় আলোয় করে ভরিয়ে দিয়েছে পুরোটা। চলো কতটা কি দেখাতে পারবো জানি না, কারণ যেহেতু একটু অনুষ্ঠান বাড়ি তো একটু ব্যস্ত তো থাকবোই বলো। যতটা পারবো ততটাই শেয়ার করব, তোমরা ততটাই দেখতে থাকো, ঠিক আছে? আমাদের দেখো টোটো থেকে আমরা নেমে পড়েছি, জিনিসগুলো নামিয়ে দিচ্ছে। এবার টোটো মানে বাড়ি চলে যাবে, আমরা থেকে যাব, ঠিক আছে? চলো। আর আমার বাবার বাড়িতে এই মন্দিরটা আগে থেকেই ছিল, কিন্তু ভালো করে অনুষ্ঠানের জন্য রং করেছে মন্দিরটা ভালো করে, খুব সুন্দর। উপরে ঠাকুর এঁকেছে। আর এখানে দেখো দুটো ঠাকুর এসেছে, একটা হচ্ছে কার্তিক ঠাকুর আর একটা হচ্ছে ষষ্ঠী ঠাকুর। ষষ্ঠী বুড়ি তার ছেলেকে কোলে নিয়ে বসে আছে।
আমার বাবা আমার বাড়িতে আমার ছেলের অন্নপ্রাশনে মানত করেছিল যে আমার ভাইয়ের ছেলে হলে এই ষষ্ঠী ঠাকুর তুলবে। তাই জন্য আমাদের এলাকায় কোনো দিন আমি এই ষষ্ঠী ঠাকুর তুলতে দেখি না। আমাদের তো ঘট পুজো হয়, কিন্তু আমার বাবা ষষ্ঠী ঠাকুর বানিয়ে ষষ্ঠী পুজো করছে, ঠিক আছে। আর এইটা প্যান্ডেলটা দেখো, একটু দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলটা। কী আর করবো বলো, বসে বসে একটু ভাবলাম প্যান্ডেলটা একটু দেখাই। আবার একজনের বাড়ি থেকে ভার এসেছে, আর যেহেতু মৎস্য বাড়ি বলো, অনুষ্ঠান বাড়ি বা অন্নপ্রাশন বাড়ি তো তাই ভার আসছে, নাহলে বিয়ে বাড়ি টাড়ি হলে এইসব ভারের কোনো কথাই নেই। এখানে পুরোহিত মশাই সব কিছু সাজিয়ে নিচ্ছে, তার যেটা যেটা পাওনা জিনিস চেয়ে নিচ্ছে, সাজিয়ে নিচ্ছে খুব সুন্দরভাবে। এইবার আমরা যাব ঘর ডোবাতে, বাজনা করেই যাব। আর এই ব্লগটা বড় হয়ে যাবে, বেশি আর বড় ব্লগ দেব না। পরের ব্লগে বাজনায় যে আমরা নাচানাচি করেছিলাম সেটা শেয়ার করব, ঠিক আছে। চলো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আমি কিন্তু অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, বাবার বাড়িতে নেট প্রবলেমের জন্য ভিডিও তো দিতেই পারি না। এখানে আমার একটা কাকিমা এসেছে, আমি বললাম কাকিমা দাঁড়াও তোমার ভিডিও করব। কাকিমা লজ্জায় দেখো মুখে ঢাকা নিয়ে হাসছে, ভিডিও করতে দেবে না। ঠিক আছে, চলো আমরা এখন যাব বাজনায়। যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যদি ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করবে, লাইক করবে, আর যদি খারাপও লাগে লাইক কমেন্ট করবে। নতুন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। বেল বাটনটা অন করে পাশে থাকবেন, তাহলে কি হবে, নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এর পরের ব্লগগুলো কিন্তু খুব খুব ভালো হতে চলেছে। দেখো বাজনা পার্টি চলে এসেছে, আমরা একবার খুব খুব মজা করে নাচবো। আমি বিদায় নিলাম, টাটা বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই।